আমি মাঝে মাঝে বলি তো যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, পাঁচই অগাস্ট উনি ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তারপরে তিনি ইলেকশন কমিশনকে জানাইছেন, ইলেকশন কমিশন ব্যবস্থা নিচ্ছে। সরকারের দিক থেকে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না এটা কেউ বলতে পারবে না। মানে সরকারের প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু জেনুইন পদক্ষেপ যে মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এই লাইনেই তারা যাচ্ছে। তারপরেও প্রতিদিন যত লোকের সঙ্গে আমার দেখা হয়, দুই তিনটা আলাপের পরে জিজ্ঞাসা করি কি ভাই দুইটা প্রশ্ন কমন, নির্বাচন কি হবে? তারপরে প্রশ্ন নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে? এই দুইটা প্রশ্ন একদম কমন ভাই, প্রতিদিন আমি কমপক্ষে যত লোকের সঙ্গে দেখা হয় বলবে এই প্রশ্নটা। কেন? সরকার তো না করেনি একবার হবে না। কালকে বলতেছে ইয়ে আপনার শফিকুল আলম সাহেব যে যারা নাকি বলে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না তারা নাকি স্বৈরাচারী দোসর। কারণ এত লোক এত দোসরের সঙ্গে আমার ডেলি দেখা হয়। তো এখন প্রশ্নটা হলো কি, এই যে সমস্যাটা মানুষ যে বিশ্বাস করে না, এই দেশের সাধারণ মানুষ ডক্টর ইউনুস সরকারকে বিশ্বাস করে না ভাই। কেন করে না? এটা ডক্টর ইউনুস সর্জন ইউনুস সরকার এই অবিশ্বাসটা অর্জন করতে পেরেছেন। এটা কিন্তু অনেক কঠিন। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তাদেরকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু তারপরে ওনাদেরকে কেউ বিশ্বাস করে না। আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করেন, নিশ্চয়ই সবারই খেয়াল আছে। কিন্তু এইটা বলার পর উনি আরেকটা সেন্টেন্স বলছিলেন যেটা আমরা কেউ শুনি নাই, সেটা হলো আপনারা সমালোচনা করেন আমি কিছুই শুনবো না। এখন সমালোচনা করেন আপনি, উনি কিছুই শুনবেন না। উনি তবে একটা মিশন নিয়ে আসছেন। যদি শুনতে অনেক কাছে খারাপ লাগতে পারে ভাই, আমি আমার অবজারভেশন বলতেছি, এটা কেউ মানে অন্যভাবে নেবেন না। আমি কোনো পার্টিও করি না, আমি কারো পক্ষেও বলতেছি না। আমার ধারণা উনি একটা মিশন নিয়ে আসছেন, ওই মিশন কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত উনি কিচ্ছু শুনবেন না। যে কারণে আপনারা প্রাণ খুলে সমালোচনা করবেন, লাভ হবে না, আন্দোলন করবেন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। উনি যা করার উনি তাই করবেন। আরও দুই মাস আছেন, এই দুই মাস উনি তাই, আর তিন মাস আছেন, তিন মাস উনি তাই করবেন, সিম্পল তাই করবেন। বলছেন আমাদেরকে দেড় মাস সময় দেন, দেড় বছর সময় দেন, অমুক দেন তমুক দেন। আপনি বলেন তো গত বছর ওই সময় অগাস্টের চেয়ে এখানে আপনি কতটুকু অগ্রসর হয়েছেন? উনি ওনার কাজ কতটুকু অগ্রসর করতে পারছেন? সংস্কার করবেন, সংস্কার টংস্কার কইরা কিছু বিদেশি লোকের আইনা এখানে বসে উনি সংস্কারের নামে কি করছেন আল্লাহ জানে। করার পর এখন কি হয়েছে? সংস্কার কতটুকু অগ্রসর কেউ মানে না। ভাই এটা কেমনে বাস্তবায়ন করবো? ভাই যে আমরা একটা বিএনপি বলতেছে আমাদের সঙ্গে প্রতারণা করছে, আমরা একটা সিগনেচার করছি, এখন দেখায় আরেকটা। এরকম হয় না। এটা কিন্তু বিয়েতে হয়, দেখবেন বিয়ের সময় একটা আলোচনা টালোচনা হয়, সিগনেচার করার সময় দেখা যায় কাবিনের চেহারা চেঞ্জ হয়ে গেছে। এটা তো আমি রাজি হই নাই, আমরা রাজি হয়েছিলাম আরেকটা, এটা কি দেখাচ্ছে তোমরা আমাদেরকে? কারণ এখানে তাই হচ্ছে। বিএনপির মতো দল বেরিয়ে সরাসরি বলছে যে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। আপনি এর চেয়ে বড় কি মনে করেন আর থাকতে পারে? উনি কি অপমান বোধ করছেন? করছেন যারা করছেন, এই আলী রিয়াজ সাহেব, উনি আবার আনফর্চুনেটলি আমার টিচার, একদম ডাইরেক্ট টিচার। উনি আমি আমার ক্লাসের ওনার স্টুডেন্ট ছিলাম। আলী রিয়াজ সাহেব যখন দায়িত্ব নিলেন তখনই আমি বলছিলাম আপনি দায়িত্ব নিচ্ছেন কেন? আপনি গুগলে যান এখন যে স্যার দেন আলী রিয়াজ, লেখা উঠবে আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট।
উনি তো আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট, উনি আমার দেশের লোককে সংবিধান শেখায়। উনি ছিল জার্নালিজম, আমি পড়তাম ভাই জার্নালিজমের ঢাকা ইউনিভার্সিটিতে, উনি জার্নালিজমের টিচার। পরে যে বিদেশে একটা কোর্স করছে, একটা এক জায়গায় একটা মাস্টার্স করছে। তো উনি আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্টকে আপনি আনছেন আমাদের দেশের মানুষকে সংবিধান শেখাইতে। হইলো এই দেশের মানুষকে ঘাস খায়, এই দেশে কেউ নাই সংবিধান বোঝানোর জন্য। তার সঙ্গে নিয়ে আসছে একটা সহকারী কি মনির হায়দার। আনফর্চুনেটলি সেও আমার কলিগ ছিল দশ বছর। মনির হায়দার আমার সঙ্গে দশ বছর একসঙ্গে আমরা চাকরি করছি। তো মনির হায়দার আমেরিকান সিটিজেন, কাজ শেষ, আওলা একটা বাজায় দিয়ে দুজনে উড়াল দিছে, দুজনে কেউ তো দেশে নাই। এখন ওনারা আওলা বাজায়, এখন ওনারা পলিটিক্যাল পার্টিগুলিকে বলে আপনাদের সাত দিনের সময় দিলাম, এটা মীমাংসা করেন। পলিটিক্যাল পার্টি তো আট মাস ধরে এই খালি বসে বসে মিটিং করলো। আমি তো বলছি পলিটিক্যাল পার্টিগুলিকে যে আপনাদের যে ডেইলি রিমান্ডে নিয়ে যায়, নিয়ে যে কী আলাপ করেন আপনারা? ডেইলি রিমান্ডে নিয়ে গেছে, রিমান্ডে নিয়ে আলাপ সালাপ করে খাওয়া দাওয়া করে বিদায় হয়। আবার এক পলিটিক্যাল, সরি আপনি সময় নিচ্ছি আর কি, এক পলিটিক্যাল লিডার আবার বলে কি যে সকালে যখন যাই খুব উদ্দীপ্ত হয়ে যায় যে আজকে এই এই তর্ক করবো, বিকাল হইতে হইতে টায়ার্ড হয়ে যায়, তখন বলে কি ঠিক আছে যা আছে হয়েছে, এটাকে কোনো মতো তখন বেরিয়ে আসার জন্য তারা বলে এগুলো। তারপরেও যেটা সিগনেচার করছে সেই জিনিসটা এখন তারা মানতেছে না। ভাই কেমনে কেন হবে আপনার এটা, এটা ভাই কোনো ইকুয়েশন নাই, ওনারা যে কী করতেছে ওনারা নিজেরাও জানে না। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে শেষ করি। সংসদ ভবনের সামনে তারা ঘোষণা করছিল কি জুলাই ঘোষণাপত্র, খেয়াল আছে আপনাদের? জুলাই ঘোষণাপত্র প্রথম যেটা করলো, ওটা বিশ নম্বর, এটা পাবেন অন ইন্টারনেটে পাবেন, বিশ নম্বর ধারাটা দেখেন কি বলছে ওরা। বিশ নম্বর ধারা উনি বলছে যে আমরা সাংবিধানিকভাবে একটা সরকার, মানে এটা একটা সাংবিধানিক সরকার, ওটা ওনার দাবি করছে, এটা এই অন্তর্কালীন অন্তর্বর্তীকালীন সরকার একটা সাংবিধানিক সরকার। সাংবিধানিক সরকার অর্থ কি? তার মানে সংবিধান অনুযায়ী তারা সরকার হচ্ছে। এটা নিয়ে নানা বিতর্ক হতে পারে, কীভাবে আপনি সাংবিধানিক কে কেন কি, যাই হোক ওনারা দাবি করেন ওনারা সাংবিধানিক সরকার। তো সাংবিধানিক সরকার যদি আপনি হন, আপনি কি সংবিধান লঙ্ঘন করতে পারেন? সাংবিধানিক সরকার না হলে কোনো সমস্যা ছিল না। তুমি সাংবিধানিক সরকার উনি করবে গণভোট, সংবিধানে কোথায় লেখা আছে গণভোট শব্দটা? এই সংবিধানে কোথায় গণভোট লেখা আছে? উনি উনি এটা করতে চাচ্ছেন। কবে কবে এটা নিয়ে মারামারি হইতেছে। আবার এই গণভোট কি থাকবে, হা অথবা না থাকবে? আটচল্লিশটা প্রশ্ন, আটচল্লিশটা প্রশ্ন উত্তরে এক কথায় হা না তো হয়। আমি আপনাকে দুইটা প্রশ্ন বলি, আপনি হা না উত্তর দিতে পারবেন? ধরেন আপনাকে প্রশ্ন করলে আপনি আবার অফেন্ডেড হবেন। আপনি আমারই প্রশ্ন করেন, আপনি আমাকে প্রশ্ন করলেন আপনি যাকে নিয়মিত বউ পিটাইতেন এখন কি পিটান? এটা হ্যাঁ না উত্তর দেন, পারবেন দিতে? তাহলে হলো না ভাই। আটচল্লিশটা প্রশ্ন, আপনি একটা প্রশ্ন আমি দিই ওদের, ওদের একটা প্রশ্ন, উচ্চকক্ষ চাই, জামাত, এনসিপি এবং ইয়ে আপনার কি বলে ইসলামী আন্দোলন এরা বলতেছে উচ্চকক্ষ চাই, উচ্চকক্ষ হবে পিআর পদ্ধতিতে, মানে পলিটিক্যাল পার্টিগুলো সারা দেশে কত ভোট পাবে সেই আনুপাতিক হারে উচ্চকক্ষের একশো লোক নির্বাচিত হবে। পার্সোনালি আমি ওটা চাই, পার্সোনালি আমি এটা পছন্দ করি, হ্যাঁ এটাই হওয়া উচিত। বিএনপি চায় যে না, নিম্নকক্ষে যে যারা ইলেক্টেড হবে তাদের যে আনুপাতিক হার আছে সেই অনুপাতে উচ্চকক্ষ হবে, এটা বিএনপি চায়। তাহলে আমাকে বলে ভোট দিতে, আমি ভোট দিলাম হ্যাঁ হ্যাঁ আমি চাই উচ্চকক্ষ। আর যে বিএনপির সমর্থক সেও দিবে হ্যাঁ, সে তো ওইভাবে চায়, সে উচ্চকক্ষ কিন্তু চায়, কিন্তু ওইভাবে চায়। তার হার আমার হার কি এক?
তখন তো আবার কোন হা হয়েছে এটা নিয়ে আরেক দফা মারামারি। ভাই, এটা কি রেফারেন্ডাম কীভাবে হয়? দুনিয়ার কোথাও রেফারেন্ডাম এভাবে হয় না। রেফারেন্ডাম হওয়ার বেসিক নিয়মটা হলো, পার্লামেন্টে একটা আইন পাশ হলো, ধরেন আইন পাশ হওয়ার পর সেই আইনটা গেল রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি সিগনেচার করার আগ মুহূর্তে মনে করলো এটা কি পার্লামেন্টে পাশ করলো, জনগণ কি এটা চায়? তো রাষ্ট্রপতি ওই পার্লামেন্টের ওই বিলটার উপর একটা রেফারেন্ডাম দেয়। সারা দুনিয়ার এটাই নিয়ম। আর এখানে বলে কি আগে রেফারেন্ডাম হবে, যেটা নাকি সংবিধানে নাই, সাংবিধানিক সরকার সে রেফারেন্ডাম করবে, করে তার ভিত্তিতে ইলেকশন হবে। এটা আপনি বলেন, বলবে তুই তো জুলাই সনদের বিপক্ষে এবং তুই তো ফ্যাসিবাদের দোসর। তো এটা আসলে এগুলি কিছুই না, এগুলো একটা আওলা ধরা লাগে।